আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা ভাই ও বন্ধুরা, দূরের কাছের, দেশের কিংবা প্রবাসের সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও মোবারকবাদ জানাচ্ছি। আজকে শব ই বরাতকে কেন্দ্র করে কোরআনুল কারীমের তাত্ত্বিক বিশ্লেষণ করতে আসছি। তো লক্ষ্য করুন, কোরআনুল কারীমের প্রথম থেকে 44 নম্বর সূরা, এই সূরাটা হচ্ছে সূরা দোখান, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল মোবারকা দিয়ে শব ই বরাতকে ইন্ডিকেট করেছেন। সেটাই আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন মোট 12টা মাস আমাদেরকে উপহার দিয়েছেন। কোরআনুল কারীমের অপর আয়াতের এসছে এই 12টা মাসের ভিতরে অষ্টম নাম্বার মাস যেটা, সেটা হচ্ছে শাবান মাস। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন প্রথম থেকে 44 নাম্বার সূরাতে সূরা দোখান উল্লেখ করেছেন। আমরা যদি 44 নাম্বার সূরা দোখানের সংখ্যাগত সমষ্টি করতে যাই, তাহলে 44কে আমরা সমষ্টি করলে 4 4 8 পাই, এবং এই 8 নাম্বার বা অষ্টম নাম্বার মাস হচ্ছে এই শাবান মাস। সুবহানাল্লাহ। আবার যদি আমরা অনুরূপভাবে লক্ষ্য করি, তাহলে কোরআনুল কারীমের শেষ থেকে এই সূরা দোখান হচ্ছে 71 নাম্বার সূরা। তাহলে 71-এর 7 এবং 1, এটা যদি আমরা সমষ্টি যোগ করি তাহলে দেখতে পাই যে অষ্টম হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং হাদিস শরীফে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইলাতান নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধই রজনী, অর্থাৎ 14 তারিখের পরে এই 15 তারিখ রজনী, এটা হচ্ছে লাইলাতুল মুবারাকা, এই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। তো অনুরূপভাবে এই সূরা দোখানের শুরু থেকে আল হামিম আল কিতাবিল মুবিন এরকম করে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই মুবারাকা শব্দ যেখানে উল্লেখ করা হয়েছে তার আগে শব্দ রয়েছে 14টি। এই লাইলাতুল মুবারাকা যেখান থেকে উল্লেখ করা হয়েছে এখান থেকে শব্দ 15টি গণনা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এ থেকে আমরা বুঝতে পারি যে লাইলাতুল মুবারাকা এটা হচ্ছে শাবান মাসের অর্ধই রজনীতে। অনেকে লাইলাতুল মুবারাকা দ্বারা যদিও ইন্ডিকেট করেছেন আপনার হচ্ছে যে কি বলে লাইলাতুল কদরকে, কিন্তু এখানে সংখ্যাগত তাত্ত্বিক বিশ্লেষণ করলে আমরা কোরআনের এখান থেকে বুঝতে পারি যে লাইলাতুল মুবারাকা এটা হচ্ছে শাবান মাসের অর্ধই রজনী, অর্থাৎ 15তম রজনীর দিন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।